আসসালামু আলাইকুম, আপনাদের প্রিয় goribpakhi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দুই সপ্তাহ পরে আবার চলে আসলাম আপনাদের পছন্দেরই হাট টঙ্গী পাখির হাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কি কি মিউটেশনের পাখি আসছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিউয়ার্স, কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে, আর কথা বলবো না। তো চলুন দেখে আসি কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো, সাথেই থাকবেন। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট থাকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর দেখেন এই যে দুই পিস রিংনেকের বাচ্চা চলে আসছে এই ফার্স্ট বছরের শুরুতে। তো আমরা একটু আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। তুমি কি নিয়ে আসছো আজকে হাটে?
এই যে আজকে আকর্ষণীয় চন্দনা টিয়ার বেবি আছে হাটে আমাদের কাছে। ফার্স্ট এটা হচ্ছে টিয়ার বেবি, আর এটা হচ্ছে চন্দনা টিয়ার বেবি।
রিংনেক টিয়ার বেবি, চন্দনা টিয়ার বেবি, দেখছেন পাকিস্তানি চন্দন।
হ্যাঁ, রিংনেক টিয়া দুই পিসই আছে আমাদের কাছে, যাদের লাগে দ্রুত যোগাযোগ করে নিতে পারেন আমাদের কাছ থেকে।
এগুলো কত করে চাও?
এগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস।
পার পিস সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, বয়স হচ্ছে আপনার তিরিশ পঁয়ত্রিশ দিন।
বয়স কেমন? তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ হ্যাঁ
যারই লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই সিজনে বাচ্চা পাওয়া যায় না, মাত্র দুই পিসই আছে। তারপরে এই জায়গায় কিছু পাকিস্তানি দুই পিস বেবি আছে।
হ্যাঁ, পাকিস্তানি চন্দনা টিয়া আছে, সাইজ বড় ছোট দেওয়া যাবে আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, বিগ সাইজ, দেখছেন সাইজ গুলো। এগুলো বয়স কেমন?
এগুলো হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এগুলো কত করে চাও পার পিস?
এগুলো হচ্ছে আপনার ছয় হাজার টাকা পার পিস।
পার পিস ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
তো ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দাও।
আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর টঙ্গী, টঙ্গী মেন বাজারে এসে আমাদের ফোন দিলে হবে। আর ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিনটা এইট।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে দর্শকের জন্য? দেখি
আজকে বাজিগার আছে, কোকাটেল আছে, লাভবার্ড আছে, বেবি আছে।
অনেক সুন্দর কিছু বেবি আছে ভাই।
জি অবশ্যই অবশ্যই হ্যাঁ,
বেবিগুলো কি একটু বাইরে করে দেখানো যাবে? মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি আছে।
মাশাআল্লাহ একদম সুন্দর সুন্দর বেবি আছে।
কোনটা কোন মেডিসিনের প্রাইসটা একটু বলে
এখানে লাভবার্ড আছে, কোকাটেল আছে, কোকাটেল লটিনো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, লটিনো হালকা পালের ভিতরে আছে, পালের বেবিগুলি পড়বে সতেরোশো টাকা, আর লটিনো গুলি পড়বে ষোলোশো।
সতেরোশো টাকা,
আর একদম ছোট বেবিও যদি কারো লাগে নিতে পারবে, এটা পড়বে মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
আর লাভবার্ডের লটিনো যেগুলি আছে পিস পেজের ভিতরে, এগুলি পড়বে হলো আপনার পনেরোশো টাকা পার পিস হলুদগুলি।
হ্যাঁ, পনেরোশো টাকা পার পিস,
আর গ্রিন অফলাইনের মধ্যে আছে এক পিস, এটা পড়বে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আর অ্যালবিনো পাইটের মধ্যে এটা মাশাআল্লাহ, ও কিন্তু অনেক অ্যাক্টিভ, ওদের হ্যান্ড ব্রিডিং এর অভ্যাস করানো আছে, এটা পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা।
আর এই চিনামনটা পড়বে দুই হাজার টাকা,
চিনামনটা দুই হাজার টাকা।
দুই হাজার জি, আজকে আপাতত বেবি এই পর্যন্ত।
এইটি ছিল বেবির কালেকশন আজকে নাকি ভাই? এই জায়গায় বাজিকার আছিল একটা,
বাজিকার গুলি এগুলি বয়স কম, মাত্র আড়াইশো টাকা পার পিস।
মাত্র আড়াইশো টাকা পার পিস, পাঁচশো টাকা জোড়া।
জি,
এই জায়গার বাজিকার গুলো ভাই
এগুলি সবই বড় পাখি, বিভিন্ন কালারের আছে। এখানে ফেলো আছে, লটিনো, অ্যালবিনো। তো এখানে পার পিস আপনার হলো পাঁচশো থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত আছে।
পাঁচশো থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত।
ইংলিশের, হ্যাঁ ইংলিশের বেবিও আছে, হাফ টাইম বেবি আছে। এই যে ইংলিশের হাফ টাইম বেবি আছে, এটা পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা
এটা ইংলিশের হাফ টাইম বেবি, হ্যাঁ ইংলিশ।
পনেরোশো টাকা হলে নিতে পারবেন। ভাই এই জায়গায় পাখি আছে ভাই
এখানে পারবুলু একটা জোড়া আছে, পারবুলু এই জোড়াটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা পারবুলু।
সাত হাজার টাকা পেয়ার।
হ্যাঁ, না এখনো ডিম বাচ্চা করে নাই নিউ অর্ডার।
এটা কি রানিং নিউ অ্যাডাল না? এই জায়গায় কিছু ককাটেল আছে ভাই।
এখানে কোকাটেল চিনামন দুইটা ফিমেল, আর গ্রে এবং পাইট দুইটাই হচ্ছে মেল।
হ্যাঁ,
এর সাথে জোড়া মিলাই নিলে চার হাজার টাকা জোড়া রাখা যাবে।
চার হাজার টাকা জোড়া। আর এই জায়গার বাজিকার গুলো ভাই
জি, এখানে বাজিগার গুলি ছয়শো টাকা করে জোড়া রাখা যাবে।
ছয়শো টাকা পেয়ার না?
জি, ছয়শো টাকা।
যেটা নেবে মাত্র ছয়শো টাকা পেয়ার হলে নিতে পারবেন।
জি জি হ্যাঁ, এক জোড়া সাদা পাখি আছে ডিএফ, কালো চোখের, এটা পড়বে আটশো টাকা।
ভাই উপরে এক পেয়ার আছে, হ্যাঁ আটশো টাকা পেয়ার, আটশো টাকা পেয়ার হলে নিতে পারবেন।
জি
ভাই এই জায়গায় কিছু পাখি আছে ভাই,
হ্যাঁ, এখানে লাভবার্ডের জোড়া রয়েছে, এটা পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা। অফলাইনটা ফিমেল, ফিসপ্লেসটা হচ্ছে মেল।
দুইটা কি দুই মিউটেশনের?
হ্যাঁ, একটু মানে মিউটেশনটা একটু আলাদা, হ্যাঁ কালারটা ভিন্ন।
হ্যাঁ, অনেক সুন্দর কালারটা।
আর এখানে একটা ফিমেল আছে, এটা পড়বে পঁচিশশো টাকা, রানিং ফিমেল।
আর এই পেয়ারটা
আর এখানে একটা পেয়ার আছে, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা, ডিএনএ করা।
ডিএনএ করা সাড়ে ছয় হাজার টাকা,
জি, এই যে বাজিগার বাচ্চা, এগুলি মাত্র পাঁচশো টাকা জোড়া।
মাত্র পাঁচশো টাকা জোড়া।
জি, এগুলি তিন মাস, আড়াই মাস, তিন মাস এরকম।
কেমন বয়স এগুলোর ভাই? একা খেতে পারে না?
হ্যাঁ, একা খেতে পারে।
ভাই ফোন নাম্বার আর লোকেশন?
অবশ্যই আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven. আমার লোকেশন টঙ্গী চেরাগালি।
যে পাখিগুলো দেখালাম দামাদামির অপশন আছে,
প্রত্যেকটা পাখি দামাদামি করে নিতে পারবে ইনশাআল্লাহ।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি আছে।
জি।
ওকে ভাইয়া, ধন্যবাদ। অনেকদিন পরে চলে আসছে সোহাগ ভাই টঙ্গী পাখির হাটে।
বারোশো, একদম বারোশো।
তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেকদিন পরে পাইলাম তো ভাইকে।
জি ভাই, আসি না, বেচা কিনা কম, আজকে ভাবলাম যে যাই, ছুটির দিন আছে, এর কারণে আসা আর কি।
তাই বাইক বেশ কিছু বেবি নিয়ে আসছে অনেকদিন পরে। দেখছেন বেবি গুলো দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বেবি নিয়ে আসছে। এবারে হাটের সেরা চমক দেখছেন, এরকম বেবি আর কেউ আনে নাই হাটে ফার্স্ট আজকে। তবে কোনটা কেমন দাম আর কোনটা কোন মিউটেশন একটু বলে দিন। হ্যাঁ
লাভবাট কম দামে দিয়েই শুরু করি, মাত্র বারোশো টাকা করে পিস।
হ্যাঁ, কম দাম দিয়ে মাত্র বারোশো টাকা পার পিস।
অপালাইন পিস প্লেস মাত্র বারোশো টাকা করে পিস, কেউ দামাদামি করবেন না, একদম বারোশো টাকা করে পিস।
হ্যাঁ, একদম বারোশো টাকা লাভ বাড়ছে বেবিগুলো,
তারপরে এখানে কোনোরের বেবি আছে মাত্র তিন হাজার টাকা পিস।
মাত্র তিন হাজার টাকা পিস পার পিস।
হ্যাঁ, জোড়া নিলে পাঁচশো টাকা কম।
জোড়া নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, কিন্তু চ্যানেলের নাম নাম বলতে হবে, সাবস্ক্রাইবার টাকা লাগবে।
দেখছেন এই যে আরেক পিস পাখি আছে ভাই,
ব্লু কোনোর মাত্র পাঁচ হাজার টাকার মাল, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হলো ব্লু লোকটা নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র চার হাজার। তারপরে যে এখানে একটা চন্দনা টিয়ার বেবি আছে, লোকাল ব্রিডের পাখি, একবারে ঘরের বাচ্চা, একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাকিস্তানি চন্দ্র না ভাই?
হ্যাঁ, পাকিস্তানি চন্দনা।
এই জায়গায় আরো দুই পিস
সানকুনোর আছে মাত্র নয় হাজার টাকা পিস, মাত্র নয় হাজার টাকা পিস।
মাত্র নয় হাজার টাকা পার পিস। দেখছেন সানকুনের বেবি। বয়স কেমন ভাই?
বয়স আপনার তিরিশ দিন থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আছে।
তাই দেখছেন, যদি কারো লাগে অবশ্যই সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর কি নিয়ে আসছেন আজকে ভাই?
আর নিয়ে আসছি লাভবার্ড।
দেখছেন এই যে লাভ বাট আছে ভাই, এটা কি লাভ বাট?
লাভবার্ডটা সি গ্রিন,
তাই এটা কি running?
running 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 ছাড়া সোহাগ ভাই কোনো পাখি বেচে না।
এই প্যাডটা কত চান ভাই?
এই প্যাডটা পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি,
তারপরে এই জায়গায় কিছু লাভ বাট আছে ভাই, এগুলো
এখানে লাভবার্ড গুলো চার হাজার টাকা জোড়া।
এত যেটা নেবে চার হাজার টাকা জোড়া।
জি জি, ককাটেল আছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
তারপর ককাটেল আছে এই পাশে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখছেন, যদি কারো লাগে অবশ্যই সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবে। এর বাহিরেও যে কোনো ধরনের পাখি চাইলে তো আপনার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, সব ধরনের পাখি আছে, কারো কথা বলা পাখি লাগলে সেটাও দেওয়া যাবে।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ভাই।
অনেক সুন্দর একটা ককাটেল দেখা যাক ভাই, ডিম সহ ভাই।
এটা ভাইয়া একটা ডিম সহ আছে, আবার ফিমেল পিছনে ডিম আছে লোড, ঠিক আছে?
হ্যাঁ তাই দেখছেন ডিম সহ নিয়ে আসছে।
হ্যাঁ, এটা ডিম সহ আছে, পিছনে আবার ফিমেল লোড আছে, যে নিবে দেখাই দিব ধরে, সমস্যা।
দেখছেন ফার্স্ট এ এই কারণে এটা দিয়ে শুরু করলাম, ডিমটা দিই।
এটা চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা, নিলে ছয় হাজার টাকা একদম।
এবার ছ হাজার টাকা হলে নিতে পারবেন। এই জায়গায় এক পিস পাখি আছে ভাই, এটা মেল।
থানকোনাটা হলো মেল, মেল এটা একবারে ফুল কালারফুল এবং মেল একটি পুরা, ঠিক আছে, দিলেই জোড়া নিবে।
হ্যাঁ
এটা দাম চাচ্ছি ষোলো হাজার, কেউ দামাদামি করতে পারবে, সমস্যা নেই।
কত চাই? ষোলো হাজার টাকা। এই জায়গার ককাটেল গুলো
এটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা জোড়া, নিলে একদম তিন হাজার। ডিম বাচ্চা করা রানিং পাখি।
একদম তিন হাজার টাকা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, বাজিকার ভাই এটা তিন মাস থেকে সাড়ে তিন মাস বয়স।
আপনার বাজিগার আছে দুই পেয়ার। হ্যাঁ রেড আই
হ্যাঁ, রেড আই কিন্তু একবারে লাল টকটকা চোখ, এটা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, একদম ছয়শো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, একদম ছয়শো।
তারপর নিচে কিছু ককাটেল আছে ভাই,
এটা ভাইয়া এখানে অ্যালবিনো যেগুলো আছে, অ্যালবিনো গুলো হলো আপনার জোড়া চাচ্ছি হলো সাড়ে ছয় হাজার, নিলে একদম ছয় হাজার।
আর অ্যালবিনিও গুলা
আর লটিনো একটা ফিমেল আছে, এটা নিল পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার রাখবো।
তাই দেখছেন পাখিগুলা
আর হোয়াইট ফেজ আছে, এটা জোড়া হলো আপনার পাঁচ হাজার, নিলে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার হলে নিতে পারবেন। দেখছেন প্রচুর ককাটেল আছে, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তো এই যে কিছু বাজিগার আছে ভাই,
হ্যাঁ, এখানে বাজিগার না ভাই, ইংলিশ বাজিগার বলে। এই যে ইংলিশ আছে এক পেয়ার, এটা চাচ্ছি সাড়ে চার হাজার, নিলে চার হাজার।
ইংলিশ বাজিগার না? হ্যাঁ
হ্যাঁ, আর একটা কেউ যদি মেল নেয় নিতে পারে, এই মেলটা হলো আপনার রেড আই আর হলো ব্ল্যাক আই মিক্স, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা মেল, এটার বয়স হলো আপনার চার মাস থেকে সাড়ে চার মাস।
এগুলো
সাইজ মোটামুটি খুব সুন্দর। এটা যদি কেউ নেয় সাতশো টাকা রাখবো, শুধু সাতশো টাকা।
সাতশো টাকা। একটি জাবা আছে মেল, একদম ছয়শো টাকা,
জাবাটা হলো আপনার মেল, এটা যদি নেয় একদম ছয়শো টাকা। এই জোড়াটা হলো পাঁচ হাজার, নিলে একদম সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার হাজার। দেখেন পাখির কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এরকম কালার পাওয়া যায় না সচরাচর।
হ্যাঁ, এই কালারটা পাওয়া যায় না সহজে ভাই।
হ্যাঁ, এই জায়গায় কিছু লাভ বাট আছে।
এটা হলো আপনার রিং ফিশার যেটা, এটা জোড়া। হ্যাঁ, এটা হলো সিঙ্গেল ফিমেল। এই জোড়াটা যদি নেয় কেউ সাড়ে চার হাজার, নিলে একদম চার হাজার, কোনো দামাদামির অপশন নাই।
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা এটা টিয়া পাখি ডাক দেয় বা এটা টিয়া পাখি ডাকতে ডাকতে tiya pakhi ডাক দেয়, এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা।
নেই, মাত্র দুই হাজার টাকা।
সেম বাসায় থাকলে tiya pakhi.
তাই
আর এই সানকোনটা আছে, এটা টেম, ফুল টেম।
সেম ফুল টাইম দেখছেন মুখে খাবার খায়,
হ্যাঁ, মুখে খাবার খায়, মুখে একবার মুখে খাবার খায়।
দেখছেন পাখিটা অনেক সুন্দর। এটা বয়স কেমন?
এটা বয়স হলো আপনার আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাস। সেলফি।
হ্যাঁ, এটা আপনার পুরো এক এক লাখ লাখ খায়, এটা হ্যান্ড ফিট করতে হয় না এখন বর্তমানে।
তাই তো এটা কত চান?
এটা দাম চাচ্ছি তেরো হাজার টাকা।
দামাদামি করতে পারবে?
অল্প কিছু দামাদামি করতে পারবে, ফুল টাইম মুখে খাবার খাবে। হ্যাঁ, একবার মুখে খাবার খাবে, সবসময় ঘরে থাকবে।
দেখছেন মুখে খাবার খায়, তারপর কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। যে জায়গায় যাবেন নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় যাবে নিয়ে যাবে, সমস্যা নেই।
দেখছেন তবে ফোন নাম্বারটা?
তারপরে আমার কাছে একটা ময়না আছে, কথা বলা, অনেক রকমের কথা বলে।
হ্যাঁ
একটা টিয়াও আছে মেল, বিগ সাইজ, অনেক কথা বলে, মা বলে, মিঠু বলে, শীষ দেয়, সব ধরনের পাখি নকল করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি হাইব্রিড কোয়েলও আছে, যদি কেউ নেয় হাইব্রিড কোয়েল দেখান।
এই যে কোয়েল পাখি আছে,
এক একটার ওজন হলো আপনার তিনশো থেকে আড়াইশো গ্রাম ওজন।
তাই
কোনোটা ডিম পারতেছে, কোনোটা পারবে। যদি কেউ নেয় আমার কাছে ডিম পাড়াটাও আছে, একদম দেড়শো টাকা জোড়া রাখবো খালি।
এগুলো কত করে? হ্যাঁ, একদম দেড়শো টাকা জোড়া, সবগুলোই ফিমেল।
সব ফিমেল, সব ফিমেল, সব ফিমেল দিব।
দেখছেন বিগ সাইজের কোয়েল পাখি।
হ্যাঁ, এইখানে নাই, আমার খামার আছে, খামার থেকে লাগলে দিতে পারবো, কোনো সমস্যা কোনো সমস্যা নাই।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি কেউ খামার করতে চায় আপনার থেকে কোয়েল নিয়ে পারবে
আমার কাছে ডিম পাড়া অলরেডি পারতেছে এরকমও আছে, দিতে পারবো।
ভাই।
যদি নেয় অতি শীঘ্রই যোগাযোগ করতে হবে, অল্প কিছু মাল আছে।
যদি কারো মনে চায় খাবার খামারও করতে পারবেন, যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাইয়ের নাম্বার তো এটা।
আমার এই যে নাম্বার দেওয়া আছে, পাখির ঘর। হ্যাঁ, আমার ঠিকানা হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে আমার দোকান।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব।
হ্যাঁ, পাখি কিনতেও পারবে এবং বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি রিংনেট নিয়ে আসছে ভাই, সুপার টেম্পার না ভাইয়ের সাথে একটু কথা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের হাতে একটি রিংনেট দেখা যায়, ইন্ডিয়ান রিংনেট না?
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ ইন্ডিয়ান রিংনেট ভাইয়া।
কেমন বয়স এটা?
এটা বয়স সাড়ে চার মাস চলতেছে।
সাড়ে চার মাস।
জি না, কত লিটার আরো দুই থেকে আড়াই মাস সময় লাগবে।
এটা কথা মতো শিখছে? দুই থেকে আড়াই মাস আরো সময় লাগবে।
জি একদম সুপার টাইম।
সুপার টেম নাকি? নাকি নিয়ে রুমে ছেড়ে পালতে পারবে?
হ্যাঁ নিয়ে রুমে ছেড়ে বলতে পারবে।
নিয়ে রুমে ছেড়েও পালতে পারবেন। দেখছেন একটু মেল ফিমেল এখন চিনা যাবে না, না
হ্যাঁ তারপর হালকা পাতলা বোঝা যায় মেল হওয়ার সম্ভাবনা আছে।
মেল হওয়ার সম্ভাবনা আছে।
জি দাম তো এই চার হাজার টাকা।
কত চান এটা? দামাদামি করতে পারবেন?
হ্যাঁ দামাদামি করতে পারবে ভাই, দাঁড়াও।
চাওয়া দাম চার হাজার টাকা, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি
এটা শেষ হয়ে গেলে তার কালেক্ট করে দিতে পারবেন।
হ্যাঁ আরো কালেক্ট করে দেওয়া যাবে।
তবে ফোন নাম্বারটা বললে না।
Zero one nine two nine zero nine one two three eight, Gazipur.
লোকেশন? Okay ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কবির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, আপনার দোয়া।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বাজিগার দেখা যায় জায়গায়, জাপানিজ কালো চোখের না?
হ্যাঁ জাপানিজ ভাই, এটা কালো চোখের। হ্যাঁ জাপানিজ।
কত করে চান?
জাপানিজ পড়বে আপনার চার হাজার টাকা জোড়া।
এটা যেটা নিব চার হাজার টাকা জোড়া।
টাকা চার হাজার টাকা জোড়া।
যেটা যেটা নিবেন মাত্র চার হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন।
আর রেড আই পড়বে আপনার নয় হাজার টাকা জোড়া।
রেডের নয় হাজার টাকা জোড়া।
নয় হাজার রেড আই জাপানিজ।
জাপানিজ, এটা দেখছেন অনেক সুন্দর। ভাই এই দুইটা কি পাখি?
এটা ভাই টার্কোজিন ভাই।
টার্কোজিন।
হ্যাঁ পেয়ার।
এটা কি পেয়ার? এই পেয়ারটা কত চান টার্কোজিন?
এই পেয়ারটা চাচ্ছি আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। এটা কি রানিং জোড়া?
এটা রানিং জোড়া।
রানিং জোড়া টার্কোজিন মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবে। ভাই এই পেয়ারটা
এই পেয়ারটা ডিম বাচ্চা করা ভাই, এটার বাচ্চা আছে ভাই। হ্যাঁ ভাই।
তাই এই যে বাচ্চা আছে এই জায়গায় দেখছেন, এই যে বাচ্চা।
হ্যাঁ লোক ওই যে বাচ্চাটা দেখছেন,
এই পেয়ারটা কত চান?
এই যে পেয়ারটা চাচ্ছি পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এটা ভাই একটা রানিং মাদি আছে আর বাচ্চাটা এক্সট্রা ভাই।
আর এই দুটো ভাই
মাদিটা পড়বে দুই হাজার টাকা।
মাদিরা দুই হাজার টাকার, বাচ্চাটা
হ্যাঁ অ্যাপ্লাই না। আর বাচ্চাটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ
তারপর নিচে এক পাখি আছে অনেক,
হ্যাঁ লরিকেট ভাই, এগুলো সুপার ট্যাম ভাই, সবগুলো সুপার ট্যাম ভাই।
সবগুলোই ট্যাম করা, সবগুলোই সুপার লরিকেট।
এই দেখেন সবগুলাই সুপার ট্যাম, এই যে দেখেন
মাশাআল্লাহ, দেখছেন ওই যে ধরছে, কামড় দিতে পারে।
সুপার ট্যাম। না সবগুলাই সুপার ট্যাম, এই যে দেখেন পাখিগুলো দেখেন খুবই অ্যাক্টিভলি, একটা ফ্লাইং ট্যাম।
এগুলো কত করে চান ভাই? হ্যাঁ ক্লায়েন্টের এগুলো কত করে চান ভাই?
হ্যাঁ ফ্লাইং ট্যাম। এগুলো চাচ্ছি আপনার তিরিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার টাকা জোড়া।
জোড়া হ্যাঁ।
আর নিচে ককাটেল গুলো কত করে চান?
ককাটেল চাচ্ছি আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
জোড়া হ্যাঁ।
এগুলো কি সব রানিং?
হ্যাঁ টেম করেও আছে, আবার লং টেমও আছে ভাই।
নন টেম আছে, টেম আছে, যেটা লাগবে অবশ্যই বেশ।
আরেক জোড়া সান আছে ভাই, ডিম বাচ্চা করা, এবার গ্যারান্টি সহ।
যে গ্যারান্টি সহ সানকুনুর, এটা কি ডিএনএ কার্ড আছে না?
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার পড়বে জোড়াটা। হ্যাঁ ডিএনএ কার্ড আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি ডিএনএ কার্ড সহ দিতে পারবে।
মাদিরা লুড়ে আছে।
কত চান এই পেয়ার?
এই জোড়াটা চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
দামাদামি করতে পারবেন না? ফিক্স দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে সমাধান করতে পারবে, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি এটা আমি নিজে বলতে পারবো ভাই, এটা প্রুফ আছে ভাই।
যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলো কত?
হ্যাঁ সাতশো টাকা জোড়া এগুলো ভাই।
সবগুলো কি রানিং জোড়া?
হ্যাঁ রানিং টিয়া।
সবগুলো রানিং জোড়া, মাত্র সাতশো টাকা পের হলে নিতে পারবেন।
হ্যাঁ টিয়া বাকি আছে কথা বলা।
শেষে যে টিয়া আছে, কথা বলা টিয়া, কয়টা কথা বলতে পারে ভাই?
হ্যাঁ টিয়াটা বলবে চার হাজার টাকা ভাই, কথা বলে চারটা কথা বলে ভাই।
চারটা কথা বলতে পারে।
মিঠু ম্যাও চারটা কথা বলে ভাই।
এটা কি ট্যাম করা না নন টেম?
নন টাইম ভাই, কিন্তু এমনি কামড়ায় না, দেখেন এমনি কামড়ায় না, নন টাইম
নন টেম। হ্যাঁ, কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলা টিয়াটা যোগাযোগ করে নিতে পারে।
নিতে পারবে। কথা
ভাই ফোন নাম্বার আর লোকেশন?
zero one six four six nine eight one three six three, location Tongi Bazar.
Okay ভাইয়া, ধন্যবাদ।
যে কোনো পাখি বিক্রয় ক্রয় করতে পারবে আমার কাছে ভাই, ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই।
স্ক্রিনে নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আসসালামু আলাইকুম মাহিন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ সুস্থ রাখছে, ভালো আছি
ভাই ইজতেমার পর পরে চলে আসছেন টঙ্গিতে আজকে?
ভাই। ইজতেমার পর পরে চলে আসছি কি, আমি তো টঙ্গী বাজারে আসি না কখনো, আমি টঙ্গী বাজারে আসি না, আমার ইউটিউব চ্যানেল আর পেজের থেকে আমি মাল বিক্রি করি।
আসেন না, আমি দেখি নেই। হ্যাঁ
আর হচ্ছে আমি মিরপুর এক নম্বর কিন্তু আমার দোকান আছে, বা আপনারা সবাই ভালো করে জানেন, আমার নিজের দুইটা শপ আছে।
হ্যাঁ
আমি কিন্তু এই টঙ্গী বাজারে খুব কম আসি। আজকে আসছি, আমি একটা পাখি নিতে আসছিলাম, তো এর সাথে আমি দুইটা বাচ্চা নিয়ে আসছি।
হ্যাঁ আমি দেখি না আর কি, তাই তাই
তো এই যে আমার এই দুইটা বাচ্চা কালেকশন, আমার কালেকশন গুলো আপনারা জানেন অরিজিনাল পাকিস্তানি এবং ভালো থাকে, এবং পাখিগুলো কিন্তু খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ, বডি ফিটনেস।
হ্যাঁ অ্যাক্টিভ থাকে সবসময়, ভালো পাখি দেখছেন অনেক
এই যে ওয়াশের জায়গাটা দেখেন, হ্যাঁ, তারপর এটাও ওয়াশের জায়গাটা দেখেন,
দেখছেন?
আমার ভাই কিন্তু মাশাআল্লাহ কোনো দুর্বল পাবেন না, পাখির খাবার থেকে ধরে সবকিছু ওকে পাবেন।
হ্যাঁ
তো আজকে কিন্তু আমি পাখির খাবার নিয়ে আসিনি, আপনারা ভালো করে জানেন যে আমার থেকে পাখি কিনলে পাখির খাবার গিফট করি, তো এটা সবসময় করবো, আজকে নিয়ে আসিনি।
জি,
অবশ্যই আমার দোকানে যাবেন, মিরপুর একে গেলেই পাবেন, ভালো জিনিস আছে আমার কাছে। তো ভাই আমার এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
সাড়ে পাঁচ হাজার,
আর আমার এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই কিন্তু।
একদম ছয় হাজার। বয়স কেমন ভাই?
এটার এজ হচ্ছে আপনার এক মাস, আর এটার এজ হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
এক পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
এখন দেখেন মাশাআল্লাহ কত বড় কিন্তু।
জি, বিগ সাইজ।
এখন আপনি কালারটা দেখছেন, কোনো ডিসকালার নাই।
হ্যাঁ, এটাকে বলে গরিবের মেকাও নাকি ভাই?
গরিবের মেকাও আমরা যাকে বলি, এটা গরিবের মেকাও, সবাই তো আর মেকাও কিনতে পারে না।
দেখছেন পাখিগুলো বিগ সাইজ। জি না, দেখছেন, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ।
তো অবশ্যই আপনারা আমার কাছে পাখি আরো আছে, আপনারা অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে পাখির ভিডিও এবং আপনারা ছবি সবকিছু পাবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। আর সারা বাংলাদেশ ডেলিভারি হয়। আপনারা যদি ঢাকা সিটির ভিতরে যে কোনো জায়গায় ডেলিভারি নেন, আপনার ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকার বাইরেও পাঁচশো, ঢাকার ভিতরে পাঁচশো। কিন্তু ঢাকার ভিতরে আপনার হাতে মাল পাওয়ার পর আমাকে টাকা দিবেন, আগে এক টাকা দেওয়া লাগবে না।
তাই
আর ঢাকার বাইরে যারা নিবেন তারা ভাই যদি আপনার ঢাকা কোনো রিলেটিভ থাকে তাদের মাধ্যমে নেন, না হলে আপনারা দেখে আসেন নেন। আর যদি আমাদের মাধ্যমে নিতে চান আমাদের টাকাটা আগে পাঠাবেন। তাই ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া,
আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক বিসি তিন নাম্বার রোড। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ইজতেমার পর পরে চলে আসছেন টঙ্গীতে নাকি?
হ্যাঁ, টঙ্গী বাজারে আজকে ভালো বেচা কেনাই হচ্ছে,
তাই টঙ্গী হাটের অবস্থা খুবই ভালো আজকে।
খুব ভালো।
দেখছেন অনেক সুন্দর যে একটা লাভবাট আছে জায়গায়, এটা কি লাভবাট বলে?
এটা rosy green Fischer, হ্যাঁ মাস্টার মাস্টার পেয়ার ডিম বেচা করা।
rosy green Fischer. কেমন বয়স? মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে। কত চান এই পেয়ারটা?
এটা চার হাজার, একদম চার হাজার চাইতেছি।
চার হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই যে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কেমন?
এগুলো বাচ্চা বাজি কর চারশো টাকা জোড়া, আর এগুলো ডিম বাচ্চা করা রানিং পাখি ছয়শো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। পাশে এগুলো এগুলো ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবে।
হ্যাঁ,
এই জায়গায় লাভ ভাই ককাটেল আছে।
ককাটেল এটা হোয়াইট ফেস গ্রে রানিং জোড়া, এটা এটা পঁয়ত্রিশশো টাকা চাইতেছি।
হ্যাঁ, এটা রানিং জোড়া পঁয়ত্রিশশো টাকার। এক পিস পাখি আছে, এটা কি
এটা হলো লোটেনো পাল বলেন, ছেলে পাখি।
লুটিনো পাল, ছেলে পাখি না?
হ্যাঁ, এটা একটার দাম পঁয়ত্রিশশো টাকা।
এটা কত চান? এক পঁয়ত্রিশশো টাকা এক পিসের দাম। দেখছেন অনেক সুন্দর। তারপরে এই নিচে কিছু বাজিগার আছে, সবগুলো হলুদ।
নিচে লোটেনো আছে, লোটেনো গুলো হলো বাচ্চা পাখি ছয়শো টাকা জোড়া।
লুটিনো গুলো ছয়শো টাকা পেয়ার।
হ্যাঁ,
যেটা নেবেন দেখছেন ছয়শো টাকা, অনেক সুন্দর বিগ সাইজ। এই জায়গায় কিছু ককাটেল আছে।
এগুলো রানিং পেয়ার, এই যে পাইট কালার দুটো এক জোড়া আর গেরে দুটো এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
পাইটটা পঁয়ত্রিশশো টাকা, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
গেরে গেরেটা তিন হাজার টাকা আর পাইটটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, তারপরে এই পাশে লুটিনো আছে।
একটা লোটেনো পেয়ার আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দেড় বছর বয়স।
হ্যাঁ,
এ জোড়াটা নিলে ছ হাজার টাকা চাইতেছি, নিলে কিছু কম আছে, সামান্য কিছু।
চা দাম ছয় হাজার টাকা, দামাদামির অপশন আছে। তারপরে নিচে আরো বেশ কিছু ককাটেল।
হ্যাঁ, নিচে এলবিনো আছে দুইটা মেয়ে পাখি, টেম টেম করা।
অ্যালবিনিও দুইটা মেয়ে পাখি না, ট্যাম করা।
হ্যাঁ টেম করা আছে, হাতের উপর থাকবো।
দেখছেন এই যে
এগুলো আপনার পঁচিশশো টাকা পিস।
এগুলো, এই যে অ্যালবিনিও গুলো মাত্র পঁচিশশো টাকা পার, দুইটাই ট্যাম করা, দুইটাই ট্যাম করা।
এই যে অ্যালবিনো দুইটা আছে, হ্যাঁ দুটো টেম করা।
আর ওই দুইটা কি?
আর দুটো গ্রে মাদি আছে পনেরোশো টাকা পিস, জোড়া তিন হাজার টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা পিস, জোড়া তিন হাজার টাকা। আর লুটিনোটা
লোটেনোটা ছেলে পাখি, এটা সুপার টেম।
সুপার ট্যাম ছেলে পাখি, দেখছেন কোন ছেড়ে নিচ্ছে, দেখছেন?
এই যে দেখেন, ভালো করে দেখেন, এই যে এটা কার উপর থাকবো সারাক্ষণ, হাতে নিয়ে খেলাধুলো করতে পারবে বাচ্চারা।
হ্যাঁ
কোনো কামড় টামড় দিব না, একটু কামড় দিব না।
রুমে নিয়ে ছেড়েও পালতে পারবেন, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ
তো এটা কত চান?
এটা চাইতেছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। যে পাখিগুলোই দেখালাম সবগুলোই তো কিছুটা দামাদামি করতে।
এটা রেড আই আছে,
হ্যাঁ দেখছেন রেড আই। আপনার যে পাখিগুলোই দেখালাম সবগুলোই তো দামাদামির অপশন আছে,
হ্যাঁ কিছুটা দাম করে নিতে পারবেন, সমস্যা নেই।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
আর mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কাশি।
লোকেশন ধন্যবাদ। পরেই হাটে দেখছিলাম অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি নিয়ে আসছে সুমন ভাই, দেখছেন মাশাআল্লাহ বেবিগুলোর কালারটাও দেখেন, গ্রোথটাও দেখেন, দেখছেন অনেক সুন্দর। ভাই ককাটেলের বেবি এটা না?
হ্যাঁ।
লুটিনো,
হুম, লরিনো পাল।
লুটিনো পাল, চোখটাও দেখেন একবার রেড আই, দেখছেন চোখটা। কেমন বয়স এটার?
এটা আঠাশ দিন।
আঠাশ দিন। কত করে চান ভাই এগুলো?
এটা আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস। তো ভাই আর কোনটা কেমন দাম একটু নিউট্রিশনটা বলে দিন তো দর্শক নিতে সুবিধা হয়।
এটা পনেরোশো টাকা। এটা চিনামন।
চিনামন পাল পনেরোশো টাকা, দেখছেন চিনামন পনেরোশো টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, অ্যালবিনোটা দুই হাজার টাকা।
এই যে অ্যালবিনিয়ার বেবি আছে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবে। দেখছেন অনেক সুন্দর। এখনই সময় আর কি ট্যাম করানো বা কথা বলা শেখানো, দেখছেন যার এক পিস পাখি আছে ভাই এটা এটা দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা হলে নিতে পারবে।
এটাও দুই হাজার টাকা। হুম, আর একটা আছে হেভি পাল,
হ্যাভি পাল, দেখছেন অনেক সুন্দর এই যে হ্যাভি পাল। এটা কত?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হুম,
অনেক সুন্দর এই যে বাইশশো টাকা হলে নিতে পারবে। তারপর আরো কিছু বেবি আছে দেখি ছোট ছোট।
এখানে লাভবার্ডের বেবি আছে, এগুলা পনেরোশো টাকা।
হ্যাঁ এই যে লাভ বাটের, লাভ বাটের বেবি গুলো পনেরোশো টাকা, পনেরোটা তিন হাজার টাকা।
কোনোটা, হ্যাঁ, কোনোটা তিন হাজার টাকা। হুম,
তারপরে এই যে ছোট এক পিস বেবি আছে ভাই, এটা কি ছিল?
বাজিগার দুশো টাকা।
বাজিগারের বেবি মাত্র দুইশো টাকা হলে নিতে পারবে। ভাই এই জায়গায় এক পেয়ার পাখি আছে, এটা পনেরো
পনেরো, হ্যাঁ, এটা সাড়ে ইয়া, এটা ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ,
রানিং পেয়ার ছয় হাজার টাকা। এই জায়গায় লাভবাট আছে এক পেয়ার ভাই, লাভবাটটা
লাভবারটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই,
রানিং পেয়ার চার হাজার টাকা হলে লাভবাট নিতে পারবো। নিচে কিছু বাজিগার আছে, বাজিগার
বাজিগার ছয়শো টাকা।
ছয়শো টাকা তো যেই জোড়া নিবে মাত্র ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন। বাজিগার গুলো যদি কারো লাগে অবশ্যই এর সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই জায়গায় ককাটেল আছে ভাই, কিছু দেখা যায়
ককটেল পাঁচ হাজার টাকা জোড়া।
যে একটা ককাটেল যেটা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন।
না মিয়া, যেটা নিবেন না। এ হ্যাঁ, আট হাজার টাকা।
ও অ্যালবিনিও আছে আবার ভাই, অ্যালবিনিওটা কত চান? অ্যালবিনিওটা আঠাশ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে।
Phone number zero one eight five তিনটা seven one two eight three, Mirpur এক।
location ওকে ভাইয়া, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি, ইজতেমার পরে হাটে চলে আসছেন ফার্স্ট।
জি ভাই, এটা ফার্স্ট হাট,
ইজতেমার পরে ফার্স্ট হাট।
ফার্স্ট হাট।
বেচা কিনে কি অবস্থা ভাই?
এই তো ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ।
আছে মোটামুটি নাকি?
জি
তো দর্শকের জন্য কি নিয়ে আসছেন আজকে টঙ্গী হাটে? চমক কি আছে দেখেন, অনেক সুন্দর এক জোড়া বাজিগার আছে।
আনছি ভাই, অল্প কিছু পাখি নিয়ে আসছি, দেখেন।
এটা কি বাজিগার বলে?
এটা বলে ভাই ক্লাসিক,
বাজিগারটা কত চান?
এটা মাত্র সাতশো টাকা জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা সাতশো টাকা জোড়া না? এই জায়গায় কিছু জামা আছে ভাই, জামাগুলো কেমন?
সাদাটা দুই হাজার টাকা আর ফোনটা পঁচিশশো।
সাদাটা দুই হাজার টাকা, ঘন্টা পঁচিশশো টাকা।
এগুলো লাল চোখের মাল ভাই, দামি মাল।
লাল চোখের না?
জি,
দেখছেন বাজিগার জামাগুলো সবগুলো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা আছে, সবগুলো রানিং পেয়ার।
যদি কারো লাগে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই জায়গায় মাশাআল্লাহ একবার হলুদ দি ভাই, কাঁচা হলুদ।
জি, কাঁচা হলুদ ভাই, এটা প্রতি জোড়া এক হাজার ভাই, সব ডিম বাচ্চা করা আছে।
কাঁচা হলুদ কেমনি কি ভাই? সবগুলো ডিম বাচ্চা করা এক হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন।
জি,
এই জায়গায় আরেক সুন্দর এক পেয়ার ককাট লাভবাট আছে ভাই। লাভবাট
লাভবারটা পাঁচ হাজার টাকা, রানিং ডিম বাচ্চা করা।
এটা কি রানিং? রানিং পেয়ার ডিম বাচ্চা করা পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর। এই জায়গায় দুই পিস পাখি আছে ভাই, ছেড়ে রাখছেন।
জি, এটা টেম পাখি ভাই, সুপার টেম এটা।
এগুলো কি ট্যাম করা? দুইটাই ট্যাম করা, দুইটাই একবার ট্যাম করা।
আর এটা বাচ্চা,
দেখছেন অনেক সুন্দর। তো কোনটা কত চান ভাই?
এটা পঁচিশশো, দুই হাজার।
এটা দুই হাজার টাকা, এটা পঁচিশশো টাকা।
জি
আর ওই জায়গায় পেয়ার আছে নাকি ভাই?
জি, এটা পেয়ার ভাই, Running pair.
রানিং পেয়ার। এই পেয়ারটা কত চান?
এটা একটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। দামাদামি করতে পারবে?
জি, আলোচনার মাধ্যমে কমানো যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে ভাই, অনেক
এটা ভাই সাড়ে চার হাজার টাকা, এটা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার সাড়ে চার হাজার টাকা না?
জি, ডিম বাচ্চা নেওয়া,
ডিম বাচ্চা নিচ্ছেন একবারও? ডিম বাচ্চা নেওয়া। এই জায়গায় আরেক পেয়ার আছে ককাটেল, চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা,
এটা হচ্ছে রানিং, এটা রানিং পেয়ার, অনেক সুন্দর।
এটাও রানিং।
ওই জায়গায় কিছু বাজিগার আছে ভাই, কালারটা তো অনেক।
ছয়শো টাকা জোড়া ভাই, সব বাটারের ছয়শো টাকা জোড়া, ডিম বাচ্চা করা।
ছয়শো টাকা ডিম বাচ্চা করা ছয়শো টাকা পেয়ার হলে নিতে পারবেন বাজিগার। এই ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি ভাই, এতটুকু।
ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
Zero one seven five one four double zero three four nine, location Mirpur.
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব।
সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
সে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার হাতে এক পিস পাখি দেখা যায়, ককাটেল, টেম করা না?
জি, ফুল টাইম।
ফুল টেম। দেখছেন ককাটেলটা অনেক সুন্দর। এটা কি লুটিনো বলে?
জি, রেডাই।
কেমন বয়স? এটাই বয়স কেমন?
হ্যাঁ, এটা বয়স হলো আপনার সাড়ে চার পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস না? এটা কি মেল ফিমেল চিনা যায় এখন?
এখনো পুরোপুরি হয় নাই, কিন্তু যত্ন মেল হবে।
সম্ভবত মেল হবে। কত চান এটা?
পঁচিশশো টাকা।
চা দাম না বিক্রি?
কিছু আপনার চ্যানেলের নাম বলে কিছু কম রাখা যাবে।
দামাদামি করতে পারবে? চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখছেন, তারপরে এই যে কিছু ডায়মন্ড আপ গুগু আছে, ডায়মন্ড আপ গুলা কি রানিং?
জি,
এগুলো কত করে চান পেয়ার?
ওগুলো হলো আপনার এক হাজার আটশো টাকা জোড়া।
এক হাজার আটশো টাকা জোড়া হলে নিতে পারবেন ডায়মন্ড আপ গুলা। এক জায়গায় পাখি আছে এক পেয়ার, এটা
এটা সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা। এটা কি রানিং?
জি,
তারপর পাশে আরেক পেয়ার আছে অনেক সুন্দর মাশাআল্লাহ, এই পেয়ারটা কত চান?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটাও রানিং না?
এটা নিউ অ্যাডাল্ট।
New adult. তারপর কিছু ককাটেল আছে, ককাটেল কেমন দাম?
কোকাটেল গুলি আপনার গ্রে জোড়াটা রাখা যাবে আপনার সাড়ে তিন হাজার টাকা,
হ্যাঁ, আর লুটিনো
আর লোটোটা পিস ওটা পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা। তবে জাবাগুলো কত করেছেন?
জামাগুলি আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। এগুলো তো সবই রানিং পাখি, সবগুলোই রানিং জাবা আছে।
জি,
যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তারপরে এই জায়গায় বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
এই বাজিগারগুলি এগুলো হলো চারশো টাকা জোড়া, আর লাভবাটার জোড়াটা সাড়ে তিন হাজার টাকা।
চারশো টাকা জোড়া। লাভবাটার জোড়াটা সাড়ে তিন হাজার টাকা। বাজিগার কি রানিং জোড়া না নিউ অ্যাডাল?
না, এগুলি সব বাচ্চা নিউ অ্যাডাল্ট।
New adult.
আর নিচেরগুলি ছয়শো সাতশো টাকা জোড়া রানিং।
এখন এই জায়গায় ছয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত জোড়া আছে। এগুলো সবগুলোই রানিং। যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখায় আঙ্কেলের কাছ থেকে নিতে পারবেন। ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
Phone number zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
লোকেশন। ধন্যবাদ।
ধন্যবাদ।